जो आपका है वो चला जाएगा। भाई और बहनों, कुछ सालों से इलेक्शन कमीशन और bjp मिलकर चुनाव चोरी कर रहे हैं। महाराष्ट्र का चुनाव, हरियाणा का चुनाव, मध्य प्रदेश का चुनाव, ये सारे के सारे इन्होंने चुनाव चोरी किए हैं। महाराष्ट्र में लोकसभा में हम जीतते हैं, चार महीने बाद विधानसभा में bjp जीतती है। फर्क क्या था? फर्क यह था कि लोकसभा और विधानसभा में एक करोड़ नए वोटर आए। जिन्होंने लोकसभा में वोट नहीं किया, विधानसभा में वोट किया। जब हमने चुनाव आयोग से पूछा ये कौन है, हमें जवाब नहीं देते। हमने उनसे कहा वोटर लिस्ट दिखाइए, जवाब नहीं देते। हमने उनसे कहा वीडियोग्राफी दिखाइए, जवाब नहीं देते। क्यों? क्योंकि इलेक्शन कमीशन वोट चोरी करवा रहा है। कर्नाटक में बेंगलोर सेंट्रल सीट में हमने थोड़ी गहराई में देखा, एक असेंबली में एक लाख वोटर फर्जी वोटर मिले। bjp चुनाव हार रही थी, लोकसभा का चुनाव हार रही थी, एक लाख फर्जी वोटर मिले और वो चुनाव तीस हजार वोट से जीते। ये मैंने प्रेस कॉन्फ्रेंस में कहा, चुनाव चुनावी आयोग जवाब नहीं देता, उल्टा कहते हैं मुझसे एफिडेविट मांगते हैं। एफिडेविट मुझसे मत मांगो। आप तेजस्वी जी, आप देखिए रिकॉर्ड में आएगा एक दिन कि पिछला चुनाव बिहार का भी इन्होंने चोरी किया था। ये भी आएगी सच्चाई, ये बाहर आएगी। और जब ये सच्चाई बाहर आएगी, मैं आपको कह रहा हूं, ये जो इलेक्शन कमीशन के लोग हैं, इनको भूलना नहीं चाहिए। इनके खिलाफ हमारी सरकार कार्रवाई करने जा रही है। और बिहार का हर युवा कहेगा, वोट चोर, वोट चोर, वोट चोर। दिल से आपका धन्यवाद।
হ্যালো বন্ধুরা, আমাদের বিপক্ষীয় নেতা রাহুল গান্ধী উনি সব জায়গাতে বলে বেড়াচ্ছেন যে ভোট চুরি, ভোট চুরি, ভোট চোর, ভোট চোর, মোদি সরকার নাকি ভোট চোর করে ক্ষমতায় ফিরেছেন। সত্য কতটা মিথ্যা আমরা সবাই জানি এবং দেশের মানুষ সবাই জানে, কিন্তু উনি যে কথাটা বলে বেড়াচ্ছেন তার কোনো সঠিক প্রমাণ দিতে পারছেন না। যেসব প্রমাণ দিচ্ছে ওসবই হাস্যকর। নির্বাচন কমিশন নির্বাচন কমিশনকে নানানভাবে দোষারোপ করছে, চুরি করিয়ে মোদিকে সাপোর্ট করছেন, এভাবে নানান ধরনের এলিগেশন লাগাচ্ছেন।
নির্বাচন কমিশন বলছেন যে তোমার যদি সেরকম তথ্য প্রমাণ থাকে তাহলে এফিডেভিট দাও, না হলে ক্ষমা চাও। কিন্তু রাহুল গান্ধী তো রাহুল গান্ধী, উনি তো ক্ষমা চাবেন না, উনি সব জায়গায় বলেই বেড়াচ্ছেন। যেখানে বলা দরকার সেখানে বলতে পারছেন না, তাছাড়া সব জায়গায় বলছেন। মানে রাহুল গান্ধী জিততে তো পারছেন না কোনো ভোট, তো এখন কি এইভাবে এলিগেশন লাগাও আর সরকারকে বদনাম করো, সরকার ইলেকশন কমিশনকে বদনাম করো। আসলে রাহুল গান্ধী চাইছে এটা কি? উনি দেখছেন যে দেশের মানুষের এখন কি দরকার কি দরকার না। উনি মনে করছেন যে উনি হয়তো আর জিততে পারবেন না, তার জন্য এসব এলিগেশন লাগাও, আর যারা আর কি মোদিকে দেখতে পারে না যে সমস্ত ভোটার, তাদেরকে ভড়কাও, ভড়কিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যেরকমটা হলো, শেখ হাসিনাকে উৎখাত করলো, তো এরকম একটা ওদের প্ল্যানিং চলছে। আমার মানে মনে হয়, আর আমার মতো অনেক লোকেরও মনে হয় এরকম একটা চেষ্টা করছে, কারণ ওনার কথাবার্তা, ওনার ব্যবহার দেখে যেটা বোঝা যাচ্ছে। কারণ ইলেকশন কমিশন সোজাসুজি বলে দিয়েছে যে এফিডেভিট দাও। আচ্ছা, তোমার কাছে যদি সেরকম তথ্য প্রমাণ থাকে তাহলে তুমি দাও না, আর যেখানে বলা দরকার পার্লামেন্টে গিয়ে বলো, ওখানে বলবে না। ওই মিছিল, তারপর প্রেস কনফারেন্স, সেখানে গিয়ে বলছে, কিন্তু ওখানে তো বলে লাভ নেই, কারণ তুমি তো একজন পার্লামেন্ট এমপি, তোমার বলা কথা বলার দরকার হচ্ছে পার্লামেন্টে, তুমি ওখানে গিয়ে বলবে, কিন্তু ওখানে বলছেন না। আবার এফিডেভিট দিয়েও বলছেন না কোর্টে যাও, ওখানে যাবেন না, কারণ ওখানে গিয়ে ওখানে গেলে তো ঘাস খেয়ে যাবে, তো ওখানে যাচ্ছেন না। আর এদিকে সব জায়গাতে গিয়ে বলে বেড়াচ্ছেন এবং পাবলিককে ভড়কাচ্ছেন, যাতে পাবলিক যে যারা যারা একটু বিশ্বাস করে রাহুল গান্ধীকে, তারা তারা তো একদম বিশ্বাস করে নেবে। তো এইভাবে ফেক নিউজ ছড়াচ্ছে রাহুল গান্ধী। তো দেশের মানুষ ভালো করেই জানে, এবং এনাকে না সোশ্যাল মিডিয়াতে অনেক লোকেই জবাব দিয়েছেন।
राहुल जो हैं वो खुद जो एक पप्पू हैं, उन्होंने इतने साल जो राज किया, इसका मतलब उन्होंने चोरी करते रहे थे, जो इतने पैंसठ सत्तर साल वो टिके रहे। तो अब जैसा इंसान होगा वो सामने वाले को वैसे ही सोचेगा। मोदी भाईजान कभी कोई को चोरी नहीं की है, उनकी मोहब्बत में हिंदू मुस्लिम सब उनके साथ हैं, सबका साथ सबका विकास वो लेकर चल रहे हैं, इसीलिए हम सब उनके साथ हैं, सब उनको वोट दे रहे हैं, वोट से ही वो जीत रहे हैं।
তারপর নির্বাচন কমিশন সোজা সাপটা বলে দিয়েছে যে রাহুল গান্ধী ক্ষমা চাও।
वोट चोरी जैसे गलत शब्दों का इस्तेमाल करके जनता को गुमराह करने का असफल प्रयास किया जाए, तो यह भारत के संविधान का अपमान नहीं तो और क्या है? और चुनाव आयोग शांत रहे, संभव नहीं। हलफनामा देना होगा या देश से माफी मांगनी होगी, तीसरा विकल्प नहीं है।
আচ্ছা, মোদি সরকার যদি ভোট চুরি করতে পারতো, তাহলে আগের বার যে আগের বার যতটা সিট ছিল তিনশো তিন, তাহলে এবার নামলো কেন নিচে দুইশো চাল্লিশ? কমসে কম তো তিনশোটা তো করতে পারতো। তারপর আরেকটা উদাহরণ দেই, যেমন ধরো রাম মন্দির, ওখানে যে সিটটা ছিল তারা তো ওখানেও জিততে পারতো না, ওখানে কেন জিতলো না? তারপর আবার প্রধানমন্ত্রী যে সিটে কাশিতে উনি যে ভোটে দাঁড়ান, সেখানেও তো উনি জিততে পারেননি। আগের বার জিতেছেন ঠিকই, কিন্তু আগের যেটা ভোটের সংখ্যা ছিল তার থেকে দু তিন তার থেকে দু তিন লাখ ভোট কম পেয়েছেন। তারপর স্মৃতি ইরানি, উনিও তো ভোট ভোটে হেরেছেন। তো এসব না মানে যেটা এখন বোঝা যাচ্ছে, রাহুল গান্ধী ওই একটা কথাই বলে, নাচ না নাচতে না পারলে আঙ্গন টেরা। তো আপনারা বিভ্রান্ত হবেন না, আর ভিডিওটাকে শেয়ার করবেন অবশ্যই, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকুন।